Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আমার গলা কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবুও যেটা কাজ আমাদের সেটা করতেই হবে। তো চলো আজকে তোমাদের সাথে আমি একদম চিকেন বিরিয়ানির স্বাদে egg biryani বা dim biryani recipe শেয়ার করব। বিরিয়ানি খেতে ভালোবাসে না আমার জানা মতে কিন্তু এমন কেউ নেই, আর বাচ্চারা তো একটু বেশি ভালোবাসে। ঘরে তো সবসময় চিকেন থাকে না, তাই ডিম দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একদম চিকেন বিরিয়ানির মতন egg biryani recipe শেয়ার করব। এই বিরিয়ানি খাওয়ার পরে মনে হবে না যে বাইরে থেকে চিকেন এনে অপেক্ষা করে বিরিয়ানি বানাই। এখন থেকে যখনই নিজের মন চাইবে বা বাচ্চাদের মন চাইবে বা বাচ্চাদের বায়না সামলাতে এইভাবে বাড়িতে দুর্দান্ত স্বাদের এই বিরিয়ানিটা বানিয়ে দেখতে পারো। এইটুকু গ্যারান্টি দিতে পারি যে এই বিরিয়ানি সবারই খুব ভালো লাগবে। তো ডিনারে হোক বা লাঞ্চে, যখনই তোমার মন চাইবে তুমি কিন্তু সবাইকে সারপ্রাইজ করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক বাড়িতে কিভাবে দোকানের মতন একদম ঝরঝরে দোকানের স্বাদে egg biryani বা dim biryani বানানো যায়। বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়েছি বাসমতি রাইস। আমি চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছি। এবার ভাতটা বানানোর জন্য আমি সসপ্যানে নিয়েছি জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনের মাত্রাটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ ভাতগুলো আমাদের নোনতা হলে ভালো হবে। জল একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, আর সাথে দিলাম 1 চামচের মতন সাদা তেল। এতে ভাতগুলো খুব ঝরঝরে হবে। এবার আগে থেকে ধুয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল একটু আগে থেকে ধুয়ে রাখলে ভাতগুলো কিন্তু খুব ঝরঝরে হয় আর সময় কিন্তু একদম কম লাগে। একবারে হাই ফ্লেমে এই চাল আমরা ফুটতে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে কিন্তু চালের দানাগুলো খুব ভালোভাবে ফুটে গেছে, আর এগুলো কিন্তু আমাদের 80% পর্যন্ত রান্না করে নিতে হবে। এবার কিন্তু আমি ভাতের মার জড়িয়ে ভাতটাকে ঝরঝরে করে রেখে দিচ্ছি। কড়াইতে নিয়েছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর সাথে ডিম ভাজলে কিন্তু ডিমগুলো খুব ভালো কালার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার ছেড়ে দিলাম আগে থেকে সিদ্ধ করা ডিম। ডিমগুলোকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে ভালোভাবে স্কিন করা না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একটা কড়াইতে নিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম আবার কিছু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়ন একটু গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমাদের একটু বেশি নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে পেঁয়াজ ভেজে নিতে হবে। চাইলে কিন্তু তোমরা ছাঁকা তেলে বেরেস্তা বানিয়েও করতে পারো, তবে বলবো অত ঝামেলা করার দরকার নেই, এভাবেই করে দেখো। পেঁয়াজগুলো যতক্ষণ একটু লাল না হয়ে আসছে ততক্ষণ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিন্তু আমি এখানে একটু লাল করে ভেজে নিয়েছি। চাইলে তোমরা আর একটু লাল করে ভেজে তুলে রাখতে পারো, বেরেস্তার কাজে আসবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজের সাথে আরও একটুখানি ভেজে নিচ্ছি।
আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে 4টে ছোটো সাইজের টমেটো বেটেছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা কালার আনার জন্য। এবার সব কিছুকে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে বিরিয়ানিতে কোনো দই ব্যবহার করছি না, চাইলে কিন্তু তোমরা এর মধ্যে দইও দিতে পারো। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর এসেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো, আর সাথে দিচ্ছি কেনা বিরিয়ানি মশলা, এটা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে একসাথে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর এসেছে। শুধু এর মধ্যে একটাই ফারাক থাকবে, আমি বারবার বলছি চিকেন থাকবে না, তাছাড়া খেতে কিন্তু অবিকল চিকেন বিরিয়ানি মতোই লাগবে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। ডিমের বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু গ্রেভিতে বলবো খুব একটা জল দেবে না, একদম সমান সমান যেন জল থাকে, ঠিক এভাবে কিন্তু জল দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন। নুনটা কিন্তু একটু খেয়াল করে দেবে, কম হলেও ভালো লাগবে না, বেশি হলে কিন্তু খাওয়াটাই নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিম দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কেওড়া ওয়াটার, আর দিচ্ছি 1 চামচ রোজ ওয়াটার, এতে খুব ভালো ফ্লেভার আসবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন একটু গ্রেভি টানিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পরে, এর মধ্যে গ্রেভি কিন্তু অনেকটা টেনে এসেছে। এবার একটা বাটির মধ্যে আমি কিছু গ্রেভি সমেত এভাবে তুলে নিচ্ছি। তার কারণ আমি কিন্তু আজকে কোনো রকমের ফুড কালার ব্যবহার করব না, তাই এখান থেকে কিন্তু গ্রেভি তুলে নিলাম। দিয়ে এই যতটুকু গ্রেভি আছে এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরে এবার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ভাত। খুব ভালোভাবে একদম পুরোটা ছড়িয়ে দিতে হবে। আজকে কিন্তু আমি কোনো সসপ্যান বা কোনো ডেকচি হাঁড়িতে করছি না, করবো এই কড়াইয়ের মধ্যে, যাতে বাড়িতে সবারই বানাতে খুব সুবিধা হয়। একদম ঝরঝরে এভাবে কিন্তু ভাত নামাতে হবে আমাদের। দিয়ে খুব ভালোভাবে পুরো কড়াইতে কভার করে দিলাম। দেওয়ার পরে এবার ওপর থেকে এই ডিমের গ্রেভি ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো, আর সাথে দিচ্ছি ঘি। ঘি এখানে দিচ্ছি আমি 2 চামচ।
ভালোভাবে দেওয়ার পরে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাস ওভেনে আমি একটা তাওয়া বসিয়েছি, আর এর মধ্যে বসিয়ে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার দেখে নিই যে আমাদের ডিমের গ্রেভি কতটা টেনেছে। একবারে দেখে বুঝতে পারছো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে, আর গ্রেভি কিন্তু পুরো টেনে একদম গা মাখা হয়ে গেছে। এটাকে কিন্তু অনেকে কিন্তু এভাবে খেতে ভালোবাসে, অনেকে আবার মাখিয়ে। আমার বাড়ির ছেলেমেয়েরা কিন্তু পুরো মাখিয়ে দিলে খেতে খুব পছন্দ করে, তাই এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন মাখিয়ে নিতে পারো বা কিছুটা সাদা কিছুটা রাখতে পারো। বিরিয়ানি হয়ে যাওয়ার পরে কিন্তু 10 মিনিটের জন্য আরও রেস্টিং টাইম দিতে হয়, তাতে কিন্তু বিরিয়ানিগুলো আরও ঝরঝরে হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কত সহজে আমরা একদম চিকেন বিরিয়ানির সাথে বাড়িতে ঝরঝরে egg biryani বা dim biryani বানিয়ে নিতে পারলাম। এইভাবে বিরিয়ানি বানিয়ে তুমি যাকেই খাওয়াবে সে কিন্তু তোমার ফ্যান হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।